আপনার স্ত্রী, বোন বা মেয়ের ডেলিভারি সামনে? তাহলে আজকের ভিডিওটা না দেখলে আপনি হয়তো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা ভুলভাবে নেবেন। MediTalk With Naimur YouTube চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। গর্ভাবস্থার শেষে প্রায় প্রতিটি মা ও পরিবারের মনে একটা প্রশ্ন জাগে, আমার ডেলিভারি নর্মাল হবে না সিজার লাগবে? আজকের ভিডিওতে আমি আপনাকে খুব সহজভাবে বুঝিয়ে দেব কখন সিজেরিয়ান প্রয়োজন হয়, কখন নরমাল ডেলিভারি সম্ভব, আর কিভাবে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন নিরাপদভাবে। বাংলাদেশে এখন প্রতি 10 জন মায়ের মধ্যে প্রায় 7 জনের সন্তান হয় সিজার অপারেশনে। হু বলছে প্রতি 100টা ডেলিভারির মধ্যে 15টা সিজার হলে সেটাই যথাযথ। কিন্তু আমাদের দেশে এই হার অনেক বেশি এবং এর বড় একটা কারণ ভয়, ভুল ধারণা আর হসপিটালের বাণিজ্যিক চাপ। তাই আগে চলুন বুঝে নিই সিজেরিয়ান আসলে কি আর কেন করা হয়। সিজেরিয়ান হলো এমন একটি সার্জারি যেখানে ডাক্তারেরা পেট ও জরায়ুতে কাটা দিয়ে শিশুকে বের করে আনেন। এটা সাধারণত করা হয় তখন যখন নর্মাল ডেলিভারিতে মা বা শিশুর জীবন ঝুঁকির মধ্যে পড়ে। চলুন দেখি কখন সিজার আসলেই প্রয়োজনীয়। বাচ্চার পজিশন উল্টো থাকলে, যাকে বলে ব্রিচ বেবি, প্লাসেন্টা নিচে থাকলে, বাচ্চার হার্টবিট কমে গেলে, প্রসব ব্যথা শুরু হলেও দীর্ঘ সময় পরেও জরায়ু পুরো খুলছে না, মায়ের রক্তচাপ বেশি বা ইক্ল্যামসিয়া হলে, একাধিক বাচ্চা থাকলে, আগের সিজারের কাটা জায়গা দুর্বল হলে। এই সব পরিস্থিতিতে সিজার হল মা ও শিশুর জীবন রক্ষার জন্য একটি মেডিকেল সিদ্ধান্ত, বিলাসিতা নয়। নর্মাল ডেলিভারির উপকারিতা। এখন আসি নর্মাল বা স্বাভাবিক প্রসবের দিকে। নর্মাল ডেলিভারি সবচেয়ে বড় সুবিধা হল মা দ্রুত সুস্থ হয়ে ওঠেন, ইনফেকশনের ঝুঁকি অনেক কম, ব্যথা কাটতে সময় লাগে কম, মা পরের দিন থেকেই স্বাভাবিকভাবে হাঁটা চলা করতে পারেন। বাচ্চা জন্মের সময় কিছুটা চাপ পায়, এতে তার ফুসফুস ও শ্বাস প্রশ্বাস সিস্টেম ভালোভাবে অ্যাডজাস্ট হয়, বুকের দুধও দ্রুত আসে। সবচেয়ে বড় বিষয়, নর্মাল ডেলিভারির পর মায়ের মনে আত্মবিশ্বাস তৈরি হয় আর পরের বারও নর্মাল হবার সম্ভাবনা থাকে। কখন নর্মাল ডেলিভারি সম্ভব? এখন প্রশ্ন আসে, কারা নর্মাল ডেলিভারির জন্য উপযুক্ত? যদি মা ও বাচ্চা দুইজনেই সুস্থ থাকেন, বাচ্চার ওজন 2.5 থেকে 3.5 কেজির মধ্যে হয়, মায়ের পেলভিক সাইজ বা বাচ্চা বেরোবার জায়গা উপযুক্ত হয়, বাচ্চার পজিশন ও মাথার দিক নিচের দিকে থাকে, আগের ডেলিভারি নর্মাল হয়ে থাকে, তাহলে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা খুব বেশি। কখন সিজার অপরিহার্য? কিন্তু মনে রাখবেন, কিছু কিছু ক্ষেত্রে সিজার ছাড়া বিকল্প নেই, যেমন প্রিএক্ল্যাম্পসিয়া বা উচ্চ রক্তচাপজনিত খিঁচুনি হলে, বাচ্চার নাড়ি আগে বের হয়ে গেলে, বাচ্চা উল্টো বা ক্রস পজিশনে থাকলে, প্লাসেন্টা নিচে থাকলে বা ছিঁড়ে গেলে, মায়ের জরায়ুর আকার ছোট হলে বা আগের সিজারের জায়গা দুর্বল হলে। এই সময় নর্মাল ডেলিভারি জোর করে করানোর চেষ্টা বিপজ্জনক, তাই চূড়ান্ত সিদ্ধান্ত সবসময় নিতে হবে গাইনোকোলজিস্টের পরামর্শে।
অযথা সিজার এড়ানোর উপায়। অনেক সময় দেখা যায় কোনো ঝুঁকি না থাকলেও সিজার করা হয় শুধুমাত্র ভয় বা চাপ থেকে। এটা ঠিক নয়। চলুন দেখি কিভাবে অযথা সিজার এড়ানো যায়। গর্ভাবস্থার শুরু থেকেই নিয়মিত ANC check up করুন। খাবার ও ব্যায়ামের নিয়ম মেনে চলুন। ডাক্তারের সাথে খোলামেলা আলোচনা করুন নর্মাল প্রসব সম্ভব কিনা। এমন হসপিটাল বেছে নিন যেখানে নর্মাল ডেলিভারিকে উৎসাহিত করা হয়। ভয় বা মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। পরিবারের পুরুষ সদস্যরা যেন সহায়তা করেন, ভয় না দেখান। মনে রাখবেন, মানসিক প্রশান্তি ও ইতিবাচক মনোভাব প্রসব প্রক্রিয়াকে অনেক সহজ করে। ডেলিভারি নিয়ে প্রচলিত ভুল ধারণা। আমাদের সমাজে কিছু ভুল ধারণা প্রচলিত আছে, যেমন সিজার মানেই নিরাপদ, নরমাল ডেলিভারি মানেই মায়ের কষ্ট, বাচ্চা বড় মানে সিজার করতেই হবে। আসলে এগুলোর অনেকটাই ভুল। প্রতিটি মায়ের শরীর আলাদা এবং প্রতিটি ডেলিভারির পরিস্থিতিও ভিন্ন। তাই অন্যের অভিজ্ঞতার সাথে নিজের তুলনা করা ঠিক না। শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সিদ্ধান্ত নেওয়ার আগে জেনে নিন পুরো মেডিকেল রিপোর্ট, যেমন আলট্রাসোনোগ্রাফির রিপোর্টে বাচ্চার অবস্থান, BP, blood sugar, haemoglobin level, বাচ্চার হার্টবিট ও মুভমেন্ট। এসব দেখে ডাক্তারই বুঝবেন কোনটা নিরাপদ, সিজার না নর্মাল। তবে আপনি সচেতন থাকুন, প্রশ্ন করুন এবং নিজের শরীরের অবস্থা সম্পর্কে জানুন।
শেষ কথা, সিজার কোনো অপরাধ নয়, আবার নর্মাল ডেলিভারিও কোনো প্রতিযোগিতা নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মা ও শিশুর নিরাপত্তা। প্রয়োজনে সিজার হোক, তবুও যেন সেটা হয় চিকিৎসাগত কারণে, অযথা নয়। সবার জন্য রইল শুভকামনা। প্রত্যেক মা যেন নিরাপদে, সুস্থভাবে এবং আনন্দের সাথে তার সন্তানকে পৃথিবীতে স্বাগত জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, যেন অন্য মায়েরাও উপকৃত হন। আর এমন সচেতনতামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।